এবার বাংলাদেশে অভিবাসীদের ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছে ভারত। দেশটির উত্তরাঞ্চলীয় রাজ্য রাজস্থান থেকে এই নির্দেশ দেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে দফায় দফায় বৈঠকের পর রাজ্যটির মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা এই নির্দেশ দেন। একই সঙ্গে অবৈধ বাংলাদেশ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরুর নির্দেশও দিয়েছেন তিনি। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইয়ের বরাত দিয়ে বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা বুধবার পুলিশকে অবৈধ বাংলাদেশ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান শুরু করার নির্দেশ দিয়েছে। সরকারি কর্মকর্তাদের বরাত দিয়ে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী রাজ্য অবৈধভাবে বসবাস করা বাংলাদেশি নাগরিকদের শনাক্ত করে তাদের দেশে ফেরত পাঠানোর নির্দেশও দিয়েছেন। এক কর্মকর্তা জানান, মুখ্যমন্ত্রী রাজ্যে অবৈধ বাংলাদেশ অভিবাসীদের বিরুদ্ধে বিশেষ অভিযান চালানোর নির্দেশ দিয়েছেন। তিনি তাদের শনাক্ত করে দেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করতে কর্মকর্তাদের বলেছেন।